হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
Quadra kill.
তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখাতে যাচ্ছি পিসির কিছু স্পেশাল সেটিং, যেগুলো করলে আপনার একদম নর্মাল কম্পিউটারও কিন্তু বাঘের বাচ্চা পানা চলবে।
Unstoppable.
আর এই সেটিংগুলো বিশেষ করে ব্যবহার হবে কিন্তু ইমুলেটরে। আমরা যারা ইমুলেটর দিয়ে যে কোনো গেমই খেলি, যে Free Fire খেলতে হবে এমন কোনো কথা না, যে কোনো গেমই আপনারা খেলতে গেলে একদম আপনার নর্মাল কম্পিউটারটিও হয়ে যাবে বাঘের বাচ্চা।
Rampage.
তো স্পেশাল কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো অ্যাপ্লাই করার পরে নর্মাল তো পরিবর্তন দেখবেনই, আর তার সাথে বিশেষ করে যখন গেম খেলবেন তখন কিন্তু আগের তুলনায় দ্বিগুণ speed বা পাওয়ার দিবে আপনার পিসিটি।
Killing spree.
তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তবে বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে।
Killing spree.
ভাই উপরে আই বাটনে কিন্তু একটা ভিডিওর লিঙ্ক দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আগে এই ভিডিওটা দেখে আসবেন, কেননা ওই ভিডিওটাই কিন্তু দেখানো হয়েছে একদম ফ্রেশ কম্পিউটার, মানে নতুন কম্পিউটারে কিভাবে আমরা ইমুলেটরটা ইনস্টল করতে পারি এবং ইমুলেটরের ভিতরে কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলো কিন্তু A to Z দেখানো হয়েছে। তো ওই ভিডিওটা দেখার পরে, মানে ওই ভিডিওটা আপনারা যদি ইনস্টল করে থাকেন অলরেডি, তারপরেও ভাই ওই ভিডিওটা দেখে আসবেন, কেননা ওই ভিডিওটাই কিন্তু স্পেশাল কিছু সেটিং দেখানো হয়েছে, যে সেটিংগুলো ইমুলেটরে করতে হয়। তো এই সেটিংগুলো করে নেওয়ার পরপরে আমরা চলে যাব সোজা বরাবর আমাদের কম্পিউটারের সেটিংসে। তো কম্পিউটারের সেটিংসটা আমরা সিম্পলি কিন্তু এখান থেকে ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পরপরে আমরা চলে যাব গেম বারের ভিতরে। তো এখানে গেম বারটাকে আমরা ওপেন করে নিব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গেম মুড রয়েছে। তো গেম মুডের ভিতরে আসলে গেম মুডটাকে অন করে দিবেন, তাহলে পারফরমেন্স সবসময় ভালো পাওয়া যায় গেম খেলার ক্ষেত্রে আর কি। তো তারপরে নিচে যদি লক্ষ্য করেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স সেটিংস রয়েছে। তো গ্রাফিক্স সেটিংসটা সিম্পলি ওপেন করবেন। তারপরে এখানে দেখতে পারবেন আপনারা যারা ইমুলেটরটা ইনস্টল করেছেন এখানে কিন্তু গ্রাফিক্সের ভিতরে অ্যাড হয়ে গেছে। আপনাদের যাদের ভাই অ্যাড হয়নি, বিশেষ করে যাদের অ্যাড হয়নি তারা এখান থেকে ব্রাউজে ক্লিক করবেন। তারপরে আপনাদের যেখানে আসলে লোকেশনটা দিয়ে ইনস্টল করছিলেন সেখানে সিম্পলি কিন্তু চলে যাবেন। তো এইভাবে চলে যাওয়ার পরপরই কিন্তু এখান থেকে আপনারা সিম্পলি দেখতে পারবেন এই যে HD player এবং মাল্টি ইন্টেন্সিভ ম্যানেজার, তো এই দুটোকে আপনারা সিলেক্ট করে অ্যাড অপশনে ক্লিক করলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো অ্যাড করে নেওয়ার পরে এখান থেকে হাই পারফরমেন্সের ভিতরে দিতে হবে। তো হাই পারফরমেন্সের ভিতরে দেওয়ার জন্য এখানে আমরা সিম্পলি কিন্তু ক্লিকটা দিয়ে দিব। ক্লিকটা দিয়ে দেওয়ার পরপরই এখানে দেখতে পাচ্ছেন, তো এটার উপরে আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের যত রকমের ফাংশন রয়েছে এখান থেকে আমরা দেখতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পাওয়ার সেভিং টিম, এইসব যেসব মুড রয়েছে ভাই, এইসব মুডের কোনো মুডেরই দরকার নেই, আপনারা সিম্পলি হাই পারফরমেন্সে দিয়ে দিবেন। তো হাই পারফরমেন্সে দিয়ে দেওয়ার পরপরই সেভে দিয়ে দিবেন। তারপরে আরও কিছু সেটিংস রয়েছে যেগুলো ভাই একটু একটু করে আমরা আসতেছি। তো এগুলো করার পরে আমরা সেটিং থেকে বের হয়ে যাব। তারপরে আমরা সিম্পলি ওপেন করে নিব আমাদের টাস্ক ম্যানেজারটা। তো টাস্ক বারে আমরা রাইট ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক ম্যানেজার। তো টাস্ক ম্যানেজারটা আমরা সিম্পলি ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পরপরই এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট অ্যাপস। তো স্টার্ট অ্যাপসের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন ইনেবল আর ডিসেবল রয়েছে।
বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেসব হাই গ্রাফিক্সের অ্যাপগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন হাই দেওয়া রয়েছে। তো ভাই এটা হাই থাকার কারণ হচ্ছে কি জানেন, এটা হচ্ছে আমাদের লজিটেকের এই যে মাউসটা আমরা ব্যবহার করছি, মানে গেমিং মাউসের জন্য যে সফটওয়্যারটা ওটা। তো যাই হোক, ওটা তো আমাদের ইনেবল রাখাই লাগবে, কেননা কম্পিউটারটা অন করার সঙ্গে সঙ্গেই কিন্তু ওইটা আমাদের ব্যবহার করা লাগে। তো যার কারণে ওইটা আমরা ইনেবল করে রাখিছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিজয় 52টা ইনেবল রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজ সিকিউরিটি নোটিফিকেশন যেটা রয়েছে ওইটাই সিম্পলি ইনেবল করা, আর সমস্ত অ্যাপগুলো ডিসেবল করা। তো ভাই এখানে ডিসেবল করলে কিন্তু কোনো সমস্যা নাই। তো এখানে ভাই ডিসেবল মানে কি? তো ডিসেবল মানে কি জানেন, এখানে ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপস রান হবে না। তো এখানে আমরা যে যে অ্যাপসগুলো ডিসেবল করে রাখবো ওগুলো ভাই মিনিমাইজ থাকলে কিন্তু রান হবে, সমস্যা নেই, মিনিমাইজ থাকলে রান হবে। কিন্তু আপনি যখন অ্যাপসটা ওপেনই করবেন না তখন কিন্তু আমাদের কম্পিউটারে বহুত অ্যাপগুলোই কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, ডেটাগুলো আদান প্রদান করে ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে। তো যেগুলো কিন্তু আমাদের মিনিমাইজ থাকার সমানই ধরতে গেলে দেখা যায়, তো তার জন্য কিন্তু আমরা ডিসেবল করে রাখবো, আর যেগুলো আমাদের বিশেষ প্রয়োজনে লাগবে সেগুলো ইনেবল করে থুবো। আর যে ডিসেবল করে রাখলে যে এমন না যে আমরা অ্যাপসটা ব্যবহার করতে পারবো না, এমন কিন্তু না, অ্যাপসটা ব্যবহার করতে পারবো, শুধু ব্যাকগ্রাউন্ডে রান হবে না। তো এ পর্যন্ত করার পরে আমরা চলে যাব কিন্তু আমাদের কন্ট্রোল প্যানেলে। তো কন্ট্রোল প্যানেলটা ওপেন করে নেওয়ার পরপরই এখানে দেখতে পাচ্ছেন আমরা সোজা বরাবর চলে যাব এখানে। তো এখানে আমরা চেঞ্জের ভিতরে যাব। তো চেঞ্জের ভিতরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাউস সেট আপ কি চলে এসেছে। তো এখানে মাউস ভাই সেট আপ কি কিভাবে করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন টপ মাউস যেটা রয়েছে এটা কিন্তু আপনারা কি করবেন একদম হাইতে থুয়ে দিলে সব থেকে ভালো হবে। তো যাই হোক, এখানে সমস্ত কিছু আর কি মিডের ভিতরে থুয়ে দেবেন, মানে মধ্যখানে রাখবেন, তাতেই আপনার মনে হয় যে সম্পূর্ণ ভালো পারফরমেন্সটা পেয়ে যাবেন। তো এ পর্যন্ত করার পরে আমরা সিম্পলি কিন্তু অ্যাপ্লাইতে দেবো, তারপরে ওকেতে দিয়ে দেবো। তো ওকেতে দেওয়ার পর পরই
Always scan this section.
আমরা সিম্পলি বের হয়ে চলে আসবো। তো বের হয়ে চলে আসার পর আমরা এখনও কিন্তু আমাদের সেটিং ভাই কমপ্লিট হয়নি। তো এখানে আমাদের এতটুকু কমপ্লিট করার পরপরই আমরা কিন্তু আবারও আমাদের কন্ট্রোল প্যানেলটা ওপেন করে নিব। তো কন্ট্রোল প্যানেলটা ওপেন করে নেওয়ার পরপরই আমাদের যেতে হবে সিস্টেম অ্যান্ড সিকিউরিটির ভিতরে। তো সিস্টেম অ্যান্ড সিকিউরিটির ভিতরে আসার পরপরই এখানে দেখতে পাচ্ছেন ভাই, তো এখান থেকে আমরা চলে যাব সিম্পলি কিন্তু পাওয়ারের ভিতরে। তো পাওয়ারের ভিতরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মুড রয়েছে। এখানে রয়েছে ব্যালেন্স মুড রয়েছে, রিকমেন্ডেড থাকে যেটা সবসময়। তো তারপরে রয়েছে পাওয়ার সেভার মুড, তারপরে রয়েছে হাই পারফরমেন্স মুড। তো ভাই এখানে কিন্তু এটা কিন্তু আমাদের পাওয়ার যে অ্যাডাপ্টার রয়েছে আমাদের পিসির ভিতরে যাই বলেন না কেন, তো ওইটারই কাজ। এখানে সর্বোচ্চ আমরা পাওয়ারটাই ব্যবহার করতে চাই, তো তার জন্য কিন্তু হাই পারফরমেন্সে ক্লিকটা করে দিতে হবে। তো এখান থেকে হাই পারফরমেন্সে ক্লিকটা করে দেওয়ার পরপরই আমরা আবার চলে যাব তো এখান থেকে আমাদের কিন্তু এই সেটিংগুলো করলেই কিন্তু আপনার পিসিটাও ভাই একেবারে বাঘের বাচ্চা পানা চলবে। তো আপনারা যারা এইগুলো করেননি অবশ্যই অবশ্যই করে চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যখন গেম প্লে করবেন তখন কিন্তু দেখতে পারবেন আপনাদের একদম নর্মাল পিসিগুলোও কিন্তু একদম বাঘের বাচ্চা পানা চলছে। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা এ পর্যন্তই দেখাচ্ছি। তো পরবর্তীতে কিন্তু ভিডিও আবার আসতে যাচ্ছে, যে ভিডিওটাতে কিন্তু আমরা বিশেষ কি ম্যাপিং রাখতে যাচ্ছি, মানে পরপর আমরা তিনটা ভিডিও সাজাতে যাচ্ছি, যেখানে কিন্তু আমাদের কিভাবে ইনস্টল করতে হয় এবং সেটিং করতে হয়, তারপরে পিসিতে কি কি সেটিং করতে হয়, তারপরে আবার বিশেষ করে কি ম্যাপিং এর জন্য কি কি ব্যবহার করতে হয় বা কোন জায়গায় কি সেটিং ব্যবহার করতে হয়, সমস্ত পরপর কিন্তু তিনটা পার্টে আমরা আপলোড করতে যাচ্ছি। তো এই পরপর তিনটা পার্ট দেখার জন্য ভাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আল্লাহ হাফেজ।